ঊনবিংশ শতাব্দী থিয়েটারের মঞ্চে যেন একটা সত্যিকারের ভূমিকম্প নিয়ে এসেছিল হেনরিক ইবসেনের নাটক এ ডল'স হাউস। এটা কিন্তু শুধু একটা নাটক ছিল না, ছিল সেই সময় সমাজের মুখের উপর ছুঁড়ে দেওয়া এক ঝাঁঝালো প্রশ্ন। তো চলুন, আজ ডুব দেওয়া যাক এই অসাধারণ নাটকের গভীরে।
নাটকের একেবারে কেন্দ্রে থাকা এই একটা লাইন দিয়ে শুরু করা যাক। এই একটা বাক্যে কিন্তু লুকিয়ে আছে পুরো নাটকের মূল সুর। কিসের খেলার ঘর আর কে বা খেলছিল সেই ঘরে? চলুন খুঁজে দেখি।
চলুন তাহলে পা রাখা যাক এই খেলার ঘরের ভেতরে। বাইরে থেকে দেখলে হেলমার পরিবারকে মনে হবে সুখের এক নিখুঁত ছবি। চারিদিকে যেন আনন্দ আর পরিপাটি জীবনের ছড়াছড়।
ভাবুন তো, ক্রিসমাস ট্রি সাজানো হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে চলছে মিষ্টি খুনসুটি, সবকিছু একদম ছবির মতো সুন্দর আর গোছানো। কিন্তু এই নিখুঁত ছবির পেছনেও কি কিছু লুকিয়ে থাকতে পারে?
এই পুতুল ঘর শব্দটাই কিন্তু নাটকের আসল চাবিকাঠি। টরভাল্ড তার স্ত্রী নোরাকে ভালোবেসে ডাকে, আমার ছোট্ট স্কাইলার্ক, আমার ছোট্ট কাঠবিড়ালি। শুনতে কত মিষ্টি লাগছে, তাই না? কিন্তু এই মিষ্টির ডাকের আড়ালেই লুকিয়ে আছে একটা সূক্ষ্ম নিয়ন্ত্রণ। এর মাধ্যমে নোরাকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে নয়, বরং একজন আদরের পুতুল স্ত্রী হিসেবেই দেখা হচ্ছে।
এই যে এত সাজানো গোছানো সুখের সংসার, এর আড়ালেই কিন্তু লুকিয়ে আছে একটা বিরাট গোপন কথা, একটা ফাটল, যা পুরো সংসারের ভিত নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। নোরা, আমাদের গল্পের নায়িকা, সে তার স্বামীকে বাঁচাতে একটা ভয়ানক কাজ করেছিল। বাবার সই জাল করে ঋণ নিয়েছিল। ভালোবাসার জন্য করা এক দুঃসাহসিক কাজ, তাই না? কিন্তু সেই কাজটাই এখন তার জীবনটা তছনছ করে দেওয়ার হুমকি দিচ্ছে, কারণ ক্রকস্ট্যাড নামের এক ব্যক্তি এই সত্যিটা জানে।
আর এখানেই শুরু হয় আসল দ্বন্দ্বটা, দুটো ভিন্ন পৃথিবীর মধ্যে সংঘাত। একদিকে নোরা, যার কাছে ভালোবাসা আর জীবন বাঁচানোই সব, আর অন্যদিকে টরভাল্ড, যার কাছে সমাজের চোখে সম্মান, নিয়মকানুন এগুলোই শেষ কথা। দুজনের পৃথিবী যেন সম্পূর্ণ আলাদা দুটো মেরুতে দাঁড়িয়ে আছে। যত সময় গড়াচ্ছে, বিপদ ততই ঘনিয়ে আসছে। আর নোরার ভেতরের ঝড়টা, সেটার তীব্রতাও বাড়ছে। তার প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ যেন এক উন্মত্ত অভিনয়ের অংশ হয়ে উঠছে। চারদিক থেকে দেয়ালগুলো যেন ওকে চেপে ধরছে। ভাবুন তো একবার, একদিকে ক্রকস্ট্যাডের হুমকি, অন্যদিকে টরভাল্ডের ভালোবাসা মেশানো নিয়ন্ত্রণ, যেটা অজান্তেই ওর ওপর চাপ তৈরি করছে। আর সবচেয়ে বড় আতঙ্ক, লেটার বক্সে পড়ে থাকা ওই চিঠিটা, একটা টাইম বোমার মতো।
এই যে ভেতরে তোলপাড়, সেটারই একটা ভয়ঙ্কর সুন্দর প্রকাশ হল ট্যারান্টালা নাচ। বাইরে থেকে দেখলে মনে হবে, আরে কি সুন্দর একটা নাচ, স্বামীর মন ভালো করার জন্য। কিন্তু আসলে আসলে এটা ছিল বাস্তবতা থেকে পালানোর একটা মরিয়া চেষ্টা। ভেতরের ভয়, উদ্বেগ সবকিছু যেন ওই নাচের ছন্দে ফেটে পড়ছিল।
এবং এরপর আসে সেই চূড়ান্ত মুহূর্ত, যখন সব মুখোশ খুলে পড়ে যায়। সত্যটা সামনে আসতেই হেলমারদের ওই সাজানো পুতুল ঘরটা কাঁচের মতো ঝনঝন করে ভেঙে পড়ে।
নোরার মনে একটা আশা ছিল, একটা বিশ্বাস ছিল। সে ভাবত সত্যিটা জানার পর তার স্বামী তাকে বুঝবে, তার পাশে দাঁড়াবে। এটাকে সে বলতো মিরাকল। কিন্তু সেই মিরাকলের আশা যখন কঠিন বাস্তবতার মুখোমুখি হয়, তখন কি হয়? টরভাল্ডের মুখ থেকে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর কথাটা, কোনো পুরুষ তার ভালোবাসার মানুষের জন্য নিজের সম্মান বিসর্জন দেয় না। ব্যাস, সব পরিষ্কার হয়ে গেল। তার কাছে নিজের সম্মানটাই সব, ভালোবাসার কোনো দাম নেই।
আর টডভাল্ডের এই কথার জবাবে নোরার উপলব্ধিটা ছিল আরও ভয়ঙ্কর। আপনি আমাকে কখনো ভালোবাসেননি, আপনি শুধু আমার সাথে প্রেমে থাকার অনুভূতিটা উপভোগ করেছেন। ঠিক এই মুহূর্তে নোরার সব ভ্রম, সব এলিউশন ভেঙে চুরমার হয়ে যায়।
নাটকের শেষটা কিন্তু শুধু একটা পরিবারের গল্প শেষ হওয়া নয়, বরং এখান থেকেই শুরু হয় একটা নতুন অধ্যায়ের, একটা বিপ্লবের শুরু। আর সেই বিপ্লবের ঘোষণাপত্র ছিল নোরার মুখের এই কথাগুলো, আমি প্রথম এবং সর্বাগ্রে একজন মানুষ। নিজেকে জানতে হলে আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে নিজেকে শিক্ষিত করতে হবে, আর আপনি সেই মানুষ নন যে আমাকে সাহায্য করতে পারেন। এই কথাগুলো বলার মধ্যে দিয়েই নোরা বুঝিয়ে দেয় সে আর কারো খেলার পুতুল নয়। আর তারপর নোরা তার স্বামী, সন্তান, সাজানো সংসার সবকিছু পেছনে ফেলে বেরিয়ে যায়। আর ওই যে দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল, ওই শব্দটা শুধু একটা শব্দ ছিল না, ওটা ছিল ১৯ শতকের সমাজের মুখে ছুড়ে দেওয়া একটা চ্যালেঞ্জ, বিশ্বজুড়ে নারী স্বাধীনতার এক নতুন আওয়াজ।
ইবসেনের এই নাটকটা আজও আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। সত্যিকারের স্বাধীনতা মানে আসলে কি? নিজের পরিচয় খুঁজে নেওয়া, নিজের মতো করে বাঁচার জন্য যে সাহস লাগে, সেটাই কি স্বাধীনতার আসল রূপ? প্রশ্নটা কিন্তু আজও একই রকম প্রাসঙ্গিক।